ভাবি, আপনার ফোন নাম্বারটা আমারে দিবেন?
লেখেন, 0 দিয়া 15টা জুতার বাড়ি, 11টা জাটার বাড়ি, 44টা বেলুনের বাড়ি, 99টা গালি, 56 ধারায় আপনার নামে মামলা করব।
ঠিক আছে ভাবি, আমি সময় মতো হাজিরা দেব।
এবার শিক্ষা হয়েছে, পাইছো টুম্পা ভাবির নাম্বার?
ভাবি, শুনলাম এবারও নাকি আপনি ইলেকশন করবেন।
দেখেন না রাস্তাঘাট ভাঙ্গা চুরে একাকার হয়ে গেছে, তাই ইলেকশন করতে হবে।
আগের বার তো বাড়ি, গাড়ি, ব্যাংক ব্যালেন্স সব করছেন, এবার কি রাস্তা ঠিক করবেন?
আরে না, এবার হেলিকপ্টার কিনবো, ভাঙা রাস্তায় একদমই চলা যায় না।
আচ্ছা, বিয়ে করার সময় বরযাত্রী নেওয়া কি খুব জরুরি?
অবশ্যই জরুরি, কেউ আত্মহত্যা করতে গেলে তার জানাজা পড়তে লোক লাগবে না?
তার মানে তুমি বিয়ে করতে যাও না, আত্মহত্যা করতে গেছিলা?
কেন, তোমার কোনো সন্দেহ আছে?
আজ তোর জানাজা আমি পড়বো।
হ্যালো,
এই তোর বউ পোষার মুরদ নাই, তুই বিয়ে করছিলি কেন?
আরে বাবা, কি হয়েছে সেটা তো বলবা।
বাল হইছে, 3 মাস ধরে বাপের বাড়ি ফেলাই থুয়ে গেছে।
ওরে আমার সোনা বউ রাগ করে না, সামনের মাসেই নিয়ে আসবো।
শীত চলে গেলে নিয়ে কি বাল ফেলাবি, গাদা কোথাকার।
হ্যালো গুগল, টুম্পা ভাবিকে প্রপোজ করতে চাই।
যখন গোসল করে বের হবে তখন প্রপোজ করবি।
বুঝলাম না, গোসল করে বের হওয়ার সময় কেন প্রপোজ করব?
কারণ গোসল করার সময় ভাবির পায়ে স্যান্ডেল থাকে না।
কি ব্যাপার লিটন ভাই, আপনি এখন আর সিঙ্গারা বানাচ্ছেন না, কি সমস্যা?
সমস্যা ভাবি একটাই, 30 টাকার আলু 80 টাকা বেচে।
বিকল্প ব্যবস্থা করেন, ফুলকপি দিয়ে সিঙ্গারা বানান।
হাতে মোর কোনো সমস্যা নাই, কিন্তু ফুলকপির মধ্যে পোকা লাগতা হ্যায়। হ্যালো গুগল,
মেয়েলি ব্যাপার হলে এক চাপুন।
ছেলেরা পাঞ্জাবির সাথে জিন্স পরে, পায়জামা কেন পরে না?
কারণ ছেলেদের পায়জামা এখন মেয়েরা প্লাজো হিসাবে ব্যবহার করে।
হ্যালো গুগল,
আমি গুগল থেকে নার্গিস বলছি, বলেন আমি আপনার জন্য কি সেবা করতে পারি?
বউয়ের অত্যাচারে অতিষ্ঠ হয়ে গেছি, বউরে বাপের বাড়ি পাঠাবো কেমনে?
হারামজাদা, তুই নিজেই তো ঘর জামাই থাকোস।
বারবার কেন ফোন দিচ্ছ? বলছি না আমি তোমার সংসার আর করবো না।
এই কথাটা শোনার জন্যই বারবার ফোন দেই।
কোন কথাটা শোনার জন্য?
এই যে বলো না তোমার সংসার আর করবো না, শুনলে কলিজাটা জুড়াইয়া যায়।
কালকেই আসতেছি মাকে সাথে নিয়ে তোর কলিজায় আগুন ধরাইতে।
হ্যালো,
এই শোনো, তুমি আমাকে নিতে আসো, আমি এখানে আর থাকবো না।
এক মাসের কথা বলে গেছো, 10 দিনেই মন ভরে গেছে।
মা, বাবা, ভাই, বোন সবার সাথে ঝগড়া করে দেখছি।
মানে কি, ঝগড়া করে কি দেখছো?
তোমার সাথে ঝগড়া করার মজাই আলাদা।
হ্যালো গুগল,
বলেন আমি আপনার কি সেবা করতে পারি?
পাশের বাড়ির ভাবির বেডরুমের ভিডিও দেখবো কি করে?
ভাবির জামাইরে বেডরুমে সিসি ক্যামেরা লাগাইতে বল।
এই, তুমি আজকে সারাদিন কি অনেক বিজি ছিলা?
একদম না, পুরো দিন ফ্রি ছিলাম। কেন, কি হইছে?
সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এতগুলো মেসেজ করলাম, একটা মেসেজের রিপ্লাই কেন করলা না?
আর বইলো না, আমার মেসেঞ্জারের না কালি শেষ হয়ে গেছে।
ও আচ্ছা, ঘরে এত শান্তি কে? বউরে একটা ফোন দেই। এই কোথায় তুমি, কি করো?
জাহান্নামের চৌরাস্তায় বসে লাল চা খাচ্ছি, তোমার কোনো সমস্যা?
কতবার বলছি বাপের বাড়ি যাওয়ার আগে আমারে বলে যাবা।